আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে আমার এই মুরগিটার বয়স ১৫ দিন। আসলে আমি বলেছিলাম যে ১ থেকে ৩০ দিন পর্যন্ত কীভাবে লালন পালন করা হয়, বেসিক্যালি আমি কীভাবে লালন পালন করি সেই সম্পর্কে আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকে যেহেতু ১৫ দিন, আমরা সব সময় ১৪ দিনে ভ্যাকসিন করাই থাকি, গাম্বুরার ভ্যাকসিনটা করাই। আর আমি টোটাল ৪টে ভ্যাকসিন করাই। প্রথম রানীক্ষেত, তারপরে ২টা গামবোরো এবং লাস্টেরটা রানীক্ষেতের ভ্যাকসিন করাই থাকি। তো ১৪ দিন বয়সে আসলে পারিনি, আজকে আপনার ১৫ দিন, আজকে হচ্ছে আমি ভ্যাকসিনটা করাইছি, ঠিক আছে। তো ভ্যাকসিন করানোর পরে আমি পানিতে কি ব্যবহার করেছি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা সকলেই জানেন যে আমাদের যে এখন তাপমাত্রার একটা তারতম্য, দিনের বেলায় প্রচণ্ড গরম পড়ে, রাতের বেলা অনেকটা ঠান্ডা পড়ে। এতে কিন্তু যারা সাধারণত ব্রয়লার মুরগিটা লালন পালন করে এদের কিছু মেডিসিন অবশ্যই মুরগিকে দিতে হবে। আর যদি আপনি খামারে এই মেডিসিনগুলো না ব্যবহার করেন তাহলে অনেক সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে। অনেকের দেখবেন যে ফেসবুকে আপনারা যখন স্ক্রল করেন যে ফেসবুকে অনেকে পোস্ট করতেছে যে <clears throat> আমার অনেক দেখা যাচ্ছে যে ৩-৪টে বা ৫টা, যারা বেশি মুরগি লালন পালন করে যে ৫ থেকে ৭টা মুরগিও রেগুলার মারা যাচ্ছে। তো এই মারা যাওয়ার মূল কারণটা হচ্ছে কি যে আপনার গরম ঠান্ডা লাগতেছে মুরগিটার, হ্যাঁ, দিনের বেলায় গরম এবং রাতের বেলায় ঠান্ডা। তো এই আবহাওয়ার জন্য হচ্ছে মুরগিটা অসুস্থ হচ্ছে বেশিরভাগ। তো অবশ্যই আমি একটা ভিডিও এর আগে দিয়েছি, ওই ভিডিওটায় বলা আছে যে আসলে কি কি মেডিসিন ব্যবহার করলে এই ঠান্ডার হাত থেকে আসলে মাপ পাওয়া যাবে আর কি, মুরগিটা সুস্থ রাখা যাবে। যদি ওই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই অনুরোধ থাকবে ওই ভিডিওটা আগে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কী কী মেডিসিন আমরা ব্যবহার করি। এবং আল্লাহর রহমতে দেখেন মুরগি কিন্তু দেখলে বোঝা যায়, ঠিক আছে। আমি এই যে ভিডিও করতেছি আপনারা দেখতেছেন এখন মুরগিতে কোনো কিন্তু সমস্যা নেই। মুরগির সমস্যা থাকলে কিন্তু বোঝা যায়, দেখলেই বোঝা যায় যে এই মুরগির ঝামেলা আছে, হ্যাঁ। মুরগির কিন্তু আল্লাহর রহমতে সেই ধরনের সমস্যা নেই। আরেকটা কথা কি, মুরগি খামারে যখন আপনি এই ব্রয়লার মুরগিটা যদি ঠান্ডার সমস্যাটা সেভ দিতে পারেন, যে মুরগি যদি ঠান্ডা না থাকে তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ঠান্ডা এবং পায়খানাটার দিক, হ্যাঁ, পায়খানাটার দিক আপনারা লক্ষ্য রাখবেন, তাইলে আর কোনো সমস্যা হবে না। আজকে আমি একটা জিনিস দেখছি, এক আপুই হবে, সে ফেসবুকে আর কি পোস্ট করছে তার মুরগি আর কি ছোট বয়সে মারা যাচ্ছে, কিন্তু তার সমস্যাটা সে বুঝতে পারতেছে না, সেটা বলতেছে। তার সমস্যাটা ছিল আপনার লিটারে, হ্যাঁ, যেইখানে লালন পালন করতেছে প্রচণ্ড মানে খারাপ অবস্থা, হ্যাঁ, মানে বাথরুমে ভরে গেছে, তারপর স্যাঁতসেঁতে অবস্থা, এই জায়গায় মুরগি কখনোই থাকতে পারে না, হ্যাঁ, ওরা পছন্দ করে না। তো এই জন্য বলবো যে যেই জায়গায় মুরগিটা লালন পালন করেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন জায়গায় ওদেরকে দেবেন, তাহলে কিন্তু মুরগিটা সুস্থ এবং ভালো থাকবে। আরেকটা বিষয়, আমাশার ডোজটা করাবেন আপনারা সবাই ১২ থেকে ১৪ দিনের ভিতরে। তো দেখা যাচ্ছে যে আমাশার ডোজ করাইলে মুরগিটার বডি ওয়েটটা অনেক বেশি আসে, হ্যাঁ। যারা পুরাতন খামারি তারা তো জানেন, আর যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আজকে আমি বলে দিলাম, ঠিক আছে। আর আজকে যেহেতু ১৫ দিন আমি ভ্যাকসিনটা করাইছি গাম্বুরার। ভ্যাকসিন করানোর পরে অবশ্যই AD3-র পানিটা আপনারা সকলেই খামারে ব্যবহার করবেন। আর আজকে আমি কিন্তু AD3-র পানিটা খামারে ব্যবহার করেছি। আল্লাহর রহমতে আমার মুরগিটা এখনও ভালো আছে। সকলে দোয়া করবেন আমার মুরগি যেন এইভাবে সুস্থ থাকে, ঠিক আছে, ভালো থাকে, এই আশা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর যদি আপনার বিশেষ কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ তার ভিডিও বলেন বা কমেন্টের অ্যান্সার পেয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু যদি পারেন কাইন্ডলি জানাবেন। আর কোথার রেডি মুরগির দাম কেমন আছে এটাও পারলে জানাবেন। আল্লাহ হাফেজ।